সাড়ে সাতশো করে
কি ট্যাংরা?
কি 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 দাঁড়া দাঁড়া।
ট্যাংরা কত করে কি বলছে?
আটশো টাকা বলেছে, আর বলছে সবগুলো নিয়ে যাও। মানে কি আমার শ্রাদ্ধ, ওখানে লোক পাড়ার লোক ডেকে খাওয়াবো না।
হ্যাঁ, পাড়ার লোক খাওয়াবে নাকি?
সাড়ে সাতশো টাকা নেবো।
দাঁড়া দাঁড়া, মরা মরা ওগুলো।
দাঁড়া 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 না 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 দাঁড়া তুই দাঁড়া।
এই কি জ্যান্ত? এটা জ্যান্ত আছে মামা।
আরে সবই জানতো সে, ব্যাগে করে নিয়ে
একটা এ হচ্ছে দুটো চারজন আটটা মাছ, আটটা মাছ।
কটা? কেন দুটো করে?
হ্যাঁ হ্যাঁ একটা করে, এইবার একটা ওবার একটা না, এই আটটা মাসে বেশি দিবি না।
দুটো করে? এই জ্যান্তটা নাও না,
দাও জানতো
আর আট
এটা বাদ দিয়ে দাও, জ্যান্তটা নাও, ওটা থাকবে।
থাক থাক হ্যাঁ ওটা থাক।
তাহলে এটা নিয়ে নিল।
হ্যাঁ দাও
কটা কটা হয়েছে ব্যাস।
আটটা
আটটা হয়েছে?
ওই আটটা মাসই দেবে, আটটা মাসে বেশি নেবো না তো।
আটটা হলে ঠিক আছে।
ওর বাবা, সাড়ে সাতশো।
কত হয়ে গেছে?
সাতশো সত্তর।
এটা কি তুমি তুমি কথা বলো?
না না ও নিয়ে আসে, আমি কাজ করি বলে এখানে আমার আমি এখানে বসে
একটা। হ্যাঁ ফ্রি একটা দাও।
হ্যাঁ
মালগুলো একশো গ্রামের উপরে করে। আটটা মাছ আটশো।
হুম
কত হলো?
ওই সাতশো
সাতশো।
সাড়ে সাতশো
কাটো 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 কাটো।
কি সাড়ে সাতশো।
সাতশো কুড়ি টাকা করে কিনে এনেছি, সাতশো কুড়ি টাকা করে।
হ্যাঁ
আর বলছে দাদেরও
আমার শাশুড়ি অনেকদিন আগে চলে গেছে,
কাকারা শাশুড়ি
শাশুড়িও নেই বউও নেই, সব চলে গেছে। খালি যাক না লোক যাক, লোক যাক, তারপরে বলছি তোকে দাঁড়া।
মালগুলো সেই আছে মামা। হ্যাঁ
হ্যাঁ তারপর সাতশো গ্রামের দাম হলো কত? এই কাঁটার পিছিয়ে ফেলিস নি, এটা খেয়াল করিস।
না সাইড আছে।
ওটা ফেলবো অন্যটা এটা
হ্যাঁ হ্যাঁ ওই তো ওইটা দিয়ে খাল তুলবি, আমি জানি,
হ্যাঁ এগুলো হচ্ছে বাজে একদম।
কি করে ফেলবো আমার হাত হাত দিয়ে
ফেলিয়ে দিবি।
এ কাঁটা ঢুকলে বের করতে গেলে দম বেরিয়ে যাবে। কি?
এ এই ধরে ক্যান্সারে পর্যায়ে চলে গেছিলো।
হুম,
কি
না না সে ও যে ও তার বাবাও মরে গেছে।
আমার
হ্যাঁ তোর না, সে আর অন্য অন্য লোক, বয়স্ক লোক।
আমার এর থেকে এর থেকে বড় ট্যাংরা ছিল।
হ্যাঁ কাঁটা ঢুকে তাও কি।
এখান এখান দিয়ে এখান দিয়ে ঢুকেছে, এই মুখের গোড়া দিয়ে আর ওই দিক দিয়ে বেরিয়েছিল
বেরিয়ে গেছে।
হ্যাঁ
বেরিয়েছিল তিনটে পর্যন্ত। এখানে দোকানদারি করেছি ওই অবস্থায়।
হ্যাঁ
ওখানে গেছি, বলছে এখান থেকে কেটে বার করতে হবে। আমি তুমি কেটে বার করবো, আমার এক সপ্তাহ দোকান বন্ধ থাকবে।
হুম,
আমি এক সপ্তাহ না, বিকেলবেলায় দোকানদারি করবো, তুমি কি পারবে? ওখানে গেছি, বলছে কাটতে হবে। নিমাই কাছে গেছি, বলছে কাটতে হবে। আমি ওরা কাটবো না।
এই শোলটা কি বড়া? শোলটা নিলেই ভালো হতো।
কেটে দাও কেটে দাও, কাটো কাটো, তাড়াতাড়ি করো,
এখান থেকে গিয়ে হসপিটালে গেছি বলে লাস্টে ন নম্বরে গেছি, ব্যারাকপুরে একজন ওষুধের দোকান ছিল, ওর থেকে যাবে কি হয়েছে, কাঁটাটা ধরে খালি এরম এরম করছে, করতে করতে সাদা এক টান দিয়েছে,
হ্যাঁ
কাটো কাটো কাটো।
এক টানে মারা কাঁটা ছিটকে দিয়েছে আমার।
হ্যাঁ
ওই উল্টো দিক দিয়ে বার করে দিলে কিন্তু বেরিয়ে গেছে যখন, তো ওই দিক থেকে বার করে দিলে ভালো হবে।
না না, একদিকে ধার আছে,
সে না, এ ধার আছে করাতের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভিতর মানে ওই দিক থেকে টানতে হবে, মানে উল্টো দিক দিয়ে টানলে বেরোবেই না।
কড়াতে মতন ধার আছে। হ্যাঁ
ওই কাঁটাটাকে ভেঙে,
সকালে ফুটেছে সাড়ে সাতটা পৌনে একটা নাগাদ, আর বিকেল তিনটে সময় বের বের করেছে ন নম্বর গেটে। ওই লোকের ওষুধের দোকান ছিল নিউ ব্যারাকপুরে,
কার?
যে লোক বার করে দিয়েছে এক টানে ধরে মা বলছে যে কি হয়েছে, কথা বলতে
হ্যাঁ হ্যাঁ, ওই কথা বলতে বলতে ষাট করে টান দেবে।
হ্যাঁ
বলতে এমন টান দিয়েছে মাথা এই পর্যন্ত জ্বালা করে উঠেছে আমার
হ্যাঁ, ওরে বাবা।
গোটা থাকো, হ্যাঁ গোটাই থাকো।
কাঁটা।
এর কাঁটা মারাত্মক।